অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা নতুন দল গঠন করেই ফেলল এবং এই দলের একেবারে বড় নেতা হওয়ার জন্য একটা ছেলে, কি জানি নাহিদ ইসলাম, যে নাকি উপদেষ্টা ছিল, সে তার পদ থেকে অব্যাহতি নিয়ে দলের হাল ধরল। খুবই ভালো জিনিস। Bangladesh এ যে কেউ চাইলেই রাজনৈতিক দল গঠন করতে পারে, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে, এই যে বর্ণ বৈষম্য বিরোধী যে নেতারা এই রাজনৈতিক দলটা গঠন করলো, এই দলটা তো বেসিক্যালি অন্তর্বর্তীকালীন সরকারের বদান্যতায়, সহযোগিতায়, আনুকূল্যে তৈরি হলো। অন্য কথায় এটাকে অনেকটা ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দলও কিন্তু বলা যেতে পারে, কারণ উনি নিজেই তো বলছেন ওনারে ক্ষমতায় বসাইছিল কারা? এই বৈষম্য বিরোধী ছাত্ররা, তাই না? এবং তারই যে সরকারে যে তিনজন বৈষম্য বিরোধী ছাত্র নেতা আছে, তারাই তো আসলে এই দলটা গঠন করলো। তো একজন পদত্যাগ করে এখানে যোগদান করলো, এখনও তো বাকি দুইজন আছে, এখনও তো বাকি দুইজন আছে। কিন্তু আমি যে বিষয়টা এখানে অবতারণা করতে চাচ্ছি, তাহলে সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে এই দলটা গঠিত হলো এবং অতঃপর ইলেকশনটা হবে, এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বদান্যতায় যদি এই দলটা গঠন হয়ে থাকে, তাহলে ঘটনাটা কি ওই অনেকটা আওয়ামী লীগের আমলের মতো হলো না? যেমন আওয়ামী লীগ ক্ষমতায় থেকে তারা ইলেকশন করতো, ওই যে তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে দিয়েছিল, এবং তারপর অন্যান্য বৃহৎ রাজনৈতিক দল ওই সমস্ত নির্বাচনে অংশ নিত না, আর তখন অনেকটা একতরফা কী হতো, নির্বাচন হতো। তো নতুন বৈষম্য বিরোধী এই ছাত্র নেতারা যে দলটা গঠন করলো, এরাও কি ওই একই দিকে ধাবিত হচ্ছে নাকি? অর্থাৎ এদের লোকজনই ক্ষমতায়, এরাই বস্তুত পক্ষে ক্ষমতা, এখনও তো দুইজন আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো প্রকাশ্যে বলেই দিয়েছেন যে উনি এদের সমর্থক এবং তাকে এই আমন্ত্রণও জানানো হয়েছে কিন্তু। এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের দুইজন প্রতিনিধি এখনও সরকারে আছে। তাহলে এখন তো প্রশ্ন উঠবেই যে এই যে উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে, যে তারা একেবারে নির্দলীয়, নিরপেক্ষ, ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের আয়োজন করবে, তাহলে সেই নৈতিক ভিত্তিটা তো আর থাকে না। এই বিষয়টা যেমন আমি বুঝছি, Bangladesh এ যে সমস্ত রাজনৈতিক দল আছে, বিশেষ করে যারা নাকি মাঠে আছে বর্তমানে, এই যে বিএনপি, জামায়াত সহ আরও অন্যান্য যে দল আছে, তারাও নিশ্চয়ই বুঝছে। তো তারা কি এখন বিষয়টাকে কীভাবে দেখবে? তারা কি এখন তাহলে দাবি তুলবে যে যে অপরাধে আওয়ামী লীগের বিরুদ্ধে এই যে আন্দোলন হয়েছিল, তারা একের পর এক ইলেকশন করে যেত, যেখানে অন্য কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকতো না, এবং সেই হেতু Sheikh Hasina হয়ে গেছিল কি স্বৈরাচারী, এটাই তাদের ন্যারেটিভ, এবং এই জন্যেই তারা আন্দোলন করে Sheikh Hasina কে ক্ষমতা থেকে নামিয়েছে। তো এই ডক্টর মোহাম্মদ ক্ষমতায় থেকে এই যে এখন একটা বৈষম্য বিরোধী ছাত্রদের দিয়ে একটা দল গঠন করালো, এবং অতঃপর সেই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনে যদি নির্বাচন হয়, তাহলে এই প্রক্রিয়াটা আর আওয়ামী লীগের প্রক্রিয়ার মধ্যে তো কোনো তফাৎ থাকে না। তো তাহলে কি এখন Bangladesh এ যে বৃহৎ রাজনৈতিক দল যারা আছে, তারা কি এখন দাবি তুলবে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কি করতে হবে, পদত্যাগ করতে হবে, করে এখানে হয় একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে নির্দলীয় অথবা সর্বদলীয়, কোনটা আমি ঠিক জানি না আসলে কি করবে। আমার কাছে মনে হচ্ছিল যে বিএনপি মনে হয় অপেক্ষা করছিল কবে এই রাজনৈতিক দলটা গঠন হবে এবং আত্মপ্রকাশ করবে এবং তারপরে হয়তো ওই দাবি তুলবে, আমার কাছে এরকমই মনে হয়। এখন অপেক্ষা করতে হবে যে বিএনপি আসলে ওই দাবি তোলে কি না। যদি না তোলে তাহলে বিএনপির কপালে কিন্তু ঠাডা। তারা ওই যে এতদিন ধরে স্বপ্ন দেখছে না যে সামনে ইলেকশন হলে তারা 2/3 আসনে বিজয়ী হয়ে একেবারে ক্ষমতায় চলে যাবে, বিষয়টা কিন্তু অত সহজ হবে না। সেক্ষেত্রে বর্তমানে যে প্রশাসন আছে, পুলিশ আছে বা এই যে মিলিটারি আছে, তাই না, তারাই তো আসলে ইলেকশনের সময় দায় দায়িত্ব পালন করবে। তো কোনো কারণে তারা যদি ম্যানেজ হয়ে যায় বা তারা যদি মনে করে যে আওয়ামী লীগের শাসন আমল তো দেখলাম, বিএনপির শাসন আমলও দেখেছি, অন্যান্য দলের শাসন আমলও দেখেছি, তো এখন এই বৈষম্য বিরোধী যে ছাত্রদের যে রাজনৈতিক দল, দেখি এদের একটু শাসন দেখি, এরা এবং এরকমও মনে করতে পারে এই যে এই প্রশাসন যারা আছে, আমলা, সরকারি ওই সামরিক বেসামরিক আমলা, তারা মনে করতে পারে যে আওয়ামী লীগ বা বিএনপি এরা যখন ক্ষমতায় ছিল, এদের বর্ষিয়ান নেতা টেতা ক্ষমতায় ছিল, মন্ত্রীটন্ত্রী হতো, অনেক ক্ষেত্রে তারা তাদেরকে দিয়ে তাদের নিজেদের স্বার্থ উদ্ধার অনেক সময়ই করতে পারতো না।
এখানে অল্প বয়সে পোলাফাইনগুলা এই দলের নেতা, এরা যদি ক্ষমতায় যায় তাহলে এদের ওপরে তারা অনেক বেশি প্রভাব বিস্তার করতে পারবে। সামরিক বেসামরিক আমলারা এরকম চিন্তা ভাবনা করতে পারে না। খেয়াল করতে হবে, যে কোনো দেশে সামরিক বেসামরিক আমলা যারা থাকে তারা কিন্তু আসলে কোনো দলের হয় না, যে বা যারাই ক্ষমতায় যায় তাদেরই হয়। রাতারাতি দেখবেন যে তারা চেহারা পাল্টে ফেলে। এই যে আওয়ামী লীগের আমলে এই যে সামরিক বেসামরিক যে আমলাদের মধ্যে, এর মধ্যে যে আওয়ামী লীগের বাইরে কেউ আছে, এটা কি আমরা কখনো খেয়াল করছি নাকি না? আমাদের নজরে পড়েনি। মনে হয়তো সবাই আওয়ামী লীগের সাপোর্টার বা আওয়ামী লীগের পক্ষের লোক, তাই না? পট পরিবর্তনের পর আমরা রাতারাতি দেখলাম সব এখন সব হয় বিএনপি হয়ে গেছে, নইলে জামাত হয়ে গেছে, এরকম। অর্থাৎ এরা কিন্তু কারোরই না, এরা মায়েরও না পিসিরও না। তাহলে এরা চিন্তা করতে পারে যে অনভিজ্ঞ এবং অল্প বয়স্ক এই পোলাফাইনরা যদি ক্ষমতায় যায় তাহলে এদের ওপরে তাদের ছড়ি ঘোরানো অনেক সহজ হবে। এরকম চিন্তা চেতনাতে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলনের এই নেতাদের তৈরি করা এই দলটা ক্ষমতায় নিয়ে আসার জন্যে চেষ্টা চরিত্র করতে পারে। সেক্ষেত্রে তাহলে বিএনপি নামক দলটা কি কাঁচকলা? তাদের কপালে কি কাঁচকলা না কলা চোবড়া, কোনটা? এখন আমাদেরকে ওয়েট করতে হবে, দেখতে হবে যে বিএনপি আসলে কি প্রতিক্রিয়া দেখায়। এবং তারা বেশ কিছুদিন ধরে কিন্তু ওই যে নির্বাচনের কথা বলে আসছিল এবং অবশেষে গত কয়েকদিন ধরে তাদের মধ্যে আমরা একটা তাড়াহুড়া দেখছি এবং তারাও বুঝতে পারছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যত ভোলা ভালা সহজ সরল মনে করা হয় আসলে তো তা না, অথবা উনি ব্যক্তিগতভাবে এত সহজ সরল ভোলা ভালা, কিন্তু এক শ্রেণীর লোক তাকে ব্যবহার করছে, এরকমও তো হতে পারে। সেই ক্ষেত্রে এই যে তাড়াহুড়া করছিল ইলেকশন দেওয়ার জন্য, তাই না? তো যতদিন এই বৈষম্য বিরোধী এই নেতারা দল গঠন করে না ততদিন হয়তো এই বিষয়টা নিয়ে অ্যাড্রেস করে জাতীয় সরকার করতে হবে অথবা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার করতে হবে, এই বিষয়টা নিয়ে তারা কোনো কথা বলেনি। কারণ একটা জিনিস যতই বলা বলি হোক, যতক্ষণ না মাঠে নামছে ততক্ষণ তো বলা যায় না। তো এখন তো এরা মাঠে নেমেই গেল, এখন তাহলে এরা কি ওই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার তৈরির আন্দোলন করবে বা দাবি জানাবে অথবা জাতীয় সরকার গঠনের দাবি করবে, আন্দোলন জানাবে, কি জানি, আগামী কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে। আর যদি সেটা না করে তাহলে বিএনপির কপালে কিন্তু কলার ছোবড়া ছাড়া আর কিছুই নেই, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। অন্তত আমার কিন্তু সেটাই মনে হচ্ছে। অতএব আমরা আর কিছুকাল ওয়েট করে দেখি ঘটনা কি ঘটে নাকি। ধন্যবাদ।